যুক্তরাষ্ট্রের বাফেলোর জেনার স্ট্রিটে বন্দুকধারীদের গুলিতে দুই বাংলাদেশী নিহত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার দুপুরে ওই ঘটনা ঘটে। নিহতরা হলেন কুমিল্লার বাবুল এবং সিলেটের আবু ইউসুফ। পুলিশ জানিয়েছে, হামলাকারীদের ধরতে অভিযান চলছে। ওই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা। যুক্তরাষ্ট্র থেকে রাশেদ আহমেদ ও সিলেট প্রতিনিধি সাদিকুর রহমান সাকির তথ্য ও ভিডিও চিত্রে রোকসানা আমিন জানাচ্ছেন বিস্তারিত।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
যুক্তরাষ্ট্রের বাফেলোর জেনার স্ট্রিটে শনিবার স্থানীয় সময় দুপুর 12:30টায় বন্দুকধারীদের গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়। নিহত আবু সালেহ মোহাম্মদ ইউসুফ সিলেটের মেজর টিলার বাসিন্দা আর বাবুলের বাড়ি কুমিল্লায়। নিহতরা নিজেদের বাসায় নির্মাণ কাজ দেখতে যাওয়ার পর অজ্ঞাত বন্দুকধারীরা তাদের হত্যা করে। নিহত বাবুল কিছুদিন আগে ভার্জিনিয়া থেকে বাফেলোয় গিয়েছিলেন আর বাংলাদেশ থেকে এক বছর আগে গিয়েছিলেন আবু ইউসুফ। অস্ত্রধারীদের ধরতে অভিযান চালাচ্ছে মার্কিন পুলিশ। ঘটনার পরপরই আশপাশের রাস্তা বন্ধ করে দেয়া হয়। তদন্তের স্বার্থে আশপাশের সবাইকে তথ্য দিয়ে সহায়তা করার অনুরোধ করা হয়েছে। দুই বাংলাদেশি নিহত হওয়ার ঘটনায় ওই অঞ্চলে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোক নেমে আসে। ক্ষোভ জানিয়ে অপরাধীদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানান প্রবাসীরা।
এইটাই প্রথম বাংলাদেশি ঘটনা হয়েছে যে দুজন একসাথে মৃত্যুবরণ করেছেন। এটা অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক।
বিচার চাচ্ছি, বাট আমরা এমন কিছু করব না যাতে আমাদের বিচার আমাদের পক্ষে না যায়, বা আমরা জাস্টিস চাই। তো সেইটা পাওয়ার জন্য আইনগত যত কিছু করা দরকার আমরা সব কিছু করব।
এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রবাসী নেতারা। যুক্তরাষ্ট্রের গুলিতে নিহত প্রবাসী ইউসুফের সিলেট নগরীর মেজর টিলার বাসায় শোকের মাতম চলছে। স্বজনরা জানিয়েছেন, উন্নত জীবনযাপনের আশায় প্রায় এক বছর আগে স্ত্রী ও মেয়েকে নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন ইউসুফ হক।
অন্যরে বাঁচাইতে গিয়ে আজকে তার প্রাণটা গেল, এ মারা গেল আজকে।
আমেরিকার মতো একটি দেশে এরকম ঘটনা আসলে একটি নিন্দনীয়।
মরদেহ দেশে আনার বিষয়ে সিদ্ধান্ত নেবে পরিবার। Roksana Amin, Channel I.